আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীতে যে যেখানে আছেন আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আজ আপনাদের দেখাতে চলেছি এই পৃথিবীর বুকে মহান আল্লাহ তাআলার একটি বড় প্রাণী সৃষ্টির শুরু এবং শেষ কিভাবে ঘটেছিল। সেই প্রাণীটি হচ্ছে, আর দেখতে পাচ্ছেন বিশালাকার সেই ডাইনোসর প্রাণীটি। আমরা দেখলাম ধীরে ধীরে ধাপে ধাপে ডাইনোসরের আগমন ঘটিয়েছিল মহান আল্লাহ তাআলা। কিন্তু মহান আল্লাহ তাআলা একসময় পৃথিবীর বাসযোগ্য করে গড়ে তোলায় এই ডাইনোসর বৃহৎ জাতের জাতের প্রাণীটি কীভাবে বিলুপ্ত করে দিয়েছিল আজ আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, ছোট্ট আকারে এই ভিডিওটি দেখাবো, আপনারা বুঝে নেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি বিশাল আকার ডাইনোসর, যার গর্জন, যার ভয়ঙ্কর আকৃতি দেখে যে কোনো প্রাণী ভয় পেত। তখন গোটা পৃথিবী জুড়ে সেই ডাইনোসর প্রাণীটির রাজত্ব ছিল। মহান আল্লাহ তাআলা মানুষের বাসযোগ্য করে গড়া তোলা লক্ষ্যেই এই সমস্ত বড় জাতের প্রাণীগুলোকে বিলুপ্ত করে দিয়েছেন বিভিন্ন গজবের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, যদি এমনটা হতো, যদি এই প্রাণীগুলো মানুষের বাসযোগ্যের পাশাপাশি থাকতো, দেখতে পাচ্ছেন কিভাবে তারা আক্রমণ করতো এবং খেয়ে ফেলতো। প্রিয় বন্ধুরা, চারিদিকে নিস্তব্ধ। হয়তো মহান আল্লাহ তাআলা পৃথিবীকে মানুষের বাসযোগ্য গড়ে তুলবে। ডাইনোসররা সকলেই বড় বড় প্রাণীরা চিন্তিত, কি হচ্ছে? সেই সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা হয়তোবা ডাইনোসর জাতিকে আর পৃথিবীতে রাখবেন না। চারিদিকে নিস্তব্ধ। ঘটে গেল ঘটে গেল মহান আল্লাহ তাআলার নির্দেশে একটি মহাপ্রলয়। বিদায় নিতে হবে, সেই মানুষের বাসযোগ্য করে গড়ে তুলতে হবে। এমন প্রত্যয় ঘটে গেল ডাইনোসরের বিলুপ্তির ইতিহাস। মহান আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর বাসযোগ্য গড়ে তোলেন মানুষ সহ।